ঠাকুরবাড়ির রান্নার বিপুল ভাণ্ডার থেকেই একটি রান্না আমাদের আজকের এই রেসিপির ইন্সপিরেশন। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেতেই কি কি সবজি নেওয়া হয়েছে সেটা দেখি। পটল এইভাবে ডুমো করে কেটে নেবেন। আমরা এক একটা পটলকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। আলুও ডুমো করে কেটে নেবেন। সাথে নেওয়া হয়েছে ঝিঙে আর কুমড়ো। আপনারা চাইলে কিন্তু আরও অন্য সবজিও অ্যাড করে নিতে পারেন। পুরো রান্নাটা ঘিয়ে করতে পারেন বা আমাদের মতো সাদা তেল আর ঘি মিশিয়েও করতে পারেন। তারপর ফোড়নে দিয়ে দিন ওয়ান ফোর্থ টিস্পুন কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এক দেড় মিনিট অপেক্ষা করার পর প্রথম ভেজে নেওয়া হবে পটল। পটল ভাজতে মোটামুটি আমাদের চার থেকে পাঁচ মিনিট সময় লেগেছে। ভাজার সময় অবশ্যই সামান্য নুন অ্যাড করে দেবেন। নুন অ্যাড করে পটল যখন চার পাঁচ মিনিট ভাজা হয়ে যাবে, তারপর নেক্সট অ্যাড করা হবে আলু। আমরা সব সবজি একসাথে ভাজিনি, কারণ এক একটার কুকিং টাইম যেহেতু আলাদা। আলু আর পটল, তারপরে আমরা অ্যাড করেছি কুমড়োর টুকরোগুলোকে। কুমড়ো অ্যাড করার চার পাঁচ মিনিট পর সামান্য নুন অ্যাড করে দিয়ে তারপরে কিন্তু আমরা ঝিঙে যেটা কেটে রেখেছিলাম সেটাও অ্যাড করে দু চার মিনিট বাকি সমস্ত সবজির সাথে একসাথে ভেজে নেব। যখন সমস্ত সবজি প্রায় ভাজা হয়ে যাবে, হাফ টিস্পুন আমরা জিরে গুঁড়ো অ্যাড করেছি, এটা মূল রান্নার রেসিপিতে কিন্তু নেই। তার সাথে হাফ টিস্পুন মতো চিনি অ্যাড করে নেবেন। জিরের কাঁচা গন্ধটা চলে গেলে পরিমাণ মতো জল দিয়ে সবজিটাকে সেদ্ধ হতে দিন একটা লিড কভার করে। এই সময় একটা বাটা রেডি করে নিতে হবে। ওয়ান টিস্পুন কালো জিরে, তিনটে কাঁচা লঙ্কা আর মোটামুটি fifty to seventy five M L দুধ একসাথে বেটে রাখুন। যখন পনেরো কুড়ি মিনিট পর দেখবেন সমস্ত সবজি বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর একটু ঝোল ঝোল অবস্থাতেই কিন্তু দুধ দিয়ে কালো জিরের যে বাটাটা করে রেখেছিলেন সেটা অ্যাড করে চার থেকে পাঁচ মিনিট সময় গ্যাসের ফ্লেম হাই রেখে পুরো রান্নাটাকে ফুটিয়ে নিন। নামানোর আগে কিন্তু শুধু ওয়ান টিস্পুন মতো ঘি অ্যাড করবেন। যেহেতু এই রান্নাটা মরিচ ঝোল, একটু ঝোল ঝোল অবস্থায় নামাবেন। অবশ্যই জানাবেন আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। এনজয়!